6টা হত্যা মামলায় সাবের হোসেন চৌধুরী জামিন পায়, আর আমি 323 ধারার মামলায় জামিন পাই না, 5 মাস ধরে আমি বৈষম্যের শিকার। মাননীয় প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করছি।
ভালো আছেন ভাই?
দেশটা যেন ভালো থাকে, আমার আর কিচ্ছু চাওয়ার নাই।
আচ্ছা, এত কাছে যাওয়া যাবে না তোরে ভাই। ভাই, একটু দূরে যাও।
সব মানুষ যেন ভালো আচরণ করে, আইন শৃঙ্খলা পরিস্থিতি মেনে চলে, এটাই আমার চাওয়া, আর কিছু না। আমাদের না চিন্তা করে না, দেশের দেশ যেন ভালো থাকে, যারাই নেতৃত্ব দিক ভালো করে।
জি ভাই।
রাস্তা দাও, রাস্তা দাও, রাস্তা দিয়া তো তুলবা। রাস্তা দাও না।
ভাই, ভালো আছেন ভাই?
দেশটা যেন ভালো থাকে, আমার আর কিচ্ছু চাওয়ার নাই।
আচ্ছা, এত কাছে যাওয়া যাবে না তোরে ভাই। ভাই, একটু দূরে যাও।
হ্যাঁ হ্যাঁ, ভালো থাকিস, সবাই খেয়াল রাখিস। তোর তো দিতে পারছি না। হ্যাঁ ভাই, ভালো থাকিস। সব মানুষ যেন ভালো আচরণ করে, আইন শৃঙ্খলা পরিস্থিতি মেনে চলে, এটাই আমার চাওয়া, আর কিছু না। আমাদের না চিন্তা করে না, দেশের দেশ যেন ভালো থাকে, যারাই নেতৃত্ব দিক ভালো করে।
ভাই।
6টা হত্যা মামলায় সাবের হোসেন চৌধুরী জামিন পায়, আর আমি 323 ধারার মামলায় জামিন পাই না, 5 মাস ধরে আমি বৈষম্যের শিকার। মাননীয় প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করছি।
ভালো আছেন ভাই?
দেশটা যেন ভালো থাকে, আমার আর কিচ্ছু চাওয়ার নাই।
আচ্ছা, এত কাছে যাওয়া যাবে না তোরে ভাই। ভাই, একটু দূরে যাও।
সব মানুষ যেন ভালো আচরণ করে, আইন শৃঙ্খলা পরিস্থিতি মেনে চলে, এটাই আমার চাওয়া, আর কিছু না। আমাদের না চিন্তা করে না, দেশের দেশ যেন ভালো থাকে, যারাই নেতৃত্ব দিক ভালো করে।
জি ভাই।
রাস্তা দিতে হবে তো, রাস্তা দিয়ে ছবি তুলতে হবে, রাস্তা দিয়ে তুলতে হবে, রাস্তা আমাদেরকে দিয়ে ছবি তুলো।
আপনি সরেন ভাই।
আমরা রাস্তা দেও, রাস্তা দেও, রাস্তা দাও তো, রাস্তা দেও, রাস্তা দিয়া তো তুলবা। এই রাস্তা দেও না রে ভাই আমাকে। এটা আস্তে আস্তে। এই রাস্তা
ভাই, ভালো আছেন ভাই?
হ্যাঁ, দেশটা যেন ভালো থাকে, আমার আর কিচ্ছু চাওয়ার নাই।
আচ্ছা, এত কাছে যাওয়া যাবে না তোরে ভাই। ভাই, একটু দূরে যাও।
হ্যাঁ হ্যাঁ, ভালো থাকিস, সবাই খেয়াল রাখিস। তোর তো টেকাও দিতে পারছি না। হ্যাঁ ভাই, ভালো থাকিস। সব মানুষ যেন ভালো আচরণ করে, আইন শৃঙ্খলা পরিস্থিতি মেনে চলে, এটাই আমার চাওয়া, আর কিছু না। আমাদের না চিন্তা করে না, দেশের দেশ যেন ভালো থাকে, যারাই নেতৃত্ব দিক ভালো করে।
রাস্তাটা স্যার কোথায় স্যার?